আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমরা একটু কম পড়াশোনা করব। গত পর্বে আমরা রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে পড়ছিলাম এবং মোটামুটি আমাদের ক্লাসটা অনেক বড় ছিল। এবারের পর্বে আমরা পড়ব সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। এবং আমরা যখন রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে পড়ছিলাম দেখছিলাম যে তিনি মুসলিম নারী জাগরণের অগ্রদূত এবং মুসলিম পুনর্জাগরণের অগ্রদূত বলা হয় বা পুনর্জাগরণের যে পথিকৃৎ তাকে বলা হয় সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীকে। তো আমরা এবার পর্বে আমরা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী সম্পর্কে পড়বো। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী সম্পর্কে আমাদের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, তার একে কি বলা হয় আর তার নামের শেষে সিরাজী শব্দটা কেন এলো, আর তার একটি বিখ্যাত গ্রন্থ আছে অনল প্রবাহ, যেটা বাজেয়াপ্ত হয়েছিল ব্রিটিশ সরকার কর্তৃক, এটা সম্পর্কে আমাদের একটু পড়তে হবে। এছাড়াও তার আরো একটি যে রায় নন্দিনী, এইটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। দুর্গেশ নন্দিনীর প্রতিবাদী গ্রন্থ হিসাবে এটি রচনা করা হয়েছে। তো আমাদের এই মোটামুটি এই সম্পর্কগুলো একটু ভালো করে পড়তে হবে। আর তাছাড়াও তিনি একটা ভ্রমণ কাহিনী লিখছিলেন, সেটি হচ্ছে তুরস্ক ভ্রমণ। এখনো পর্যন্ত আমরা কিন্তু পালামৌ ছিল বাংলা সাহিত্যের প্রথম ভ্রমণ কাহিনী এবং ইসমাইল হোসেন সিরাজী প্রথম যে ভ্রমণ কাহিনীটা লেখেন পরবর্তীতে সেটি হচ্ছে তুরস্ক ভ্রমণ। এই মোটামুটি আমাদের যে মেইন টপিকগুলো যেগুলো থেকে প্রশ্ন আসে, আমি একেবারে কিওয়ার্ডগুলো আলোচনা করে ফেলছি। এবার আমরা পড়াশোনা পর্বে ফিরে যাই। আমরা তার জন্মমৃত্যু অতটা গুরুত্ব দিয়ে পড়বো না। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী যৌবনকালে অসাম্প্রদায়িক চেতনা লালন করতেন এবং কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। পরবর্তীতে তিনি ধর্মীয় চেতনায় প্রভাবিত হয়ে মুসলিম পুনর্জাগরণবাদী হিসেবে পরিচিত হন। তার রচিত গদ্য ছিল সংস্কৃত বহুল এবং কবিতা ক্লাসিক রীতির। তাহলে কে ক্লাসিক রীতির কবিতা লিখতেন? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী 13 জুলাই 1880 সালে সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। আর এই সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করার কারণে তার নামের শেষে এই সিরাজী শব্দটি যুক্ত হয়। তিনি প্রথম সাহিত্যিক যিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহের অভিযোগে কারাদণ্ড ভোগ করেন। আর এই কারণেই কিন্তু আমাদের তাকে পড়তে হবে। তিনি মাসিক নূর এবং সাপ্তাহিক সুলতান পত্রিকা সম্পাদনা করেন। বলকান যুদ্ধের সময় তুরস্কের সাহায্যের জন্য তিনি ভারতবর্ষের থেকে মেডিকেল টিম পাঠানো হয়। এই টিম থেকে তিনি আহত সৈনিকদের সেবা করার জন্য তুরস্কের সুলতান কর্তৃক গাজী উপাধি লাভ করেন। এই গাজী বাংলা সাহিত্যে আমরা এখনো পর্যন্ত যাদেরকে পড়ছি তাদের দুইজনের নামের সঙ্গে আমরা গাজী শব্দটির সম্পৃক্ততা পেয়েছি। একজন হচ্ছে মীর মোশাররফ হোসেন, যিনি গাজী মিয়া নামেই পরিচিত। মূলত তার গাজী মিয়ার বস্তানি নামক যে আত্মচরিত গ্রন্থটি আছে, যে আত্মজীবনী, সেই গ্রন্থ থেকে তার এই গাজী মিয়া নামটি দেওয়া হয়েছে। আর গাজী উপাধিটা হচ্ছে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী।
তিনি 17 জুলাই 1931 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। সৈয়দ ইসমাইল হোসেনের কাব্যগ্রন্থগুলোর মধ্যে আছে একটি হচ্ছে অনল প্রবাহ আর একটি স্পেন বিজয়। অনল প্রবাহ সম্পর্কে আমরা একটু দেখি। এটি তার প্রথম রচনা, যেটি 1900 সালে রচিত হয়, যা ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয় এবং সরকারের বিরুদ্ধে প্রচারণার অভিযোগে তাকে 2 বছরের কারাদণ্ড দেওয়া হয় 1910 থেকে 1912 সাল পর্যন্ত। স্পেন বিজয় 1914 সালে এটি স্পেন সম্রাট রড্রিগের সাথে মুসলিম বীর তারেকের সংগ্রাম কাহিনী নিয়ে রচিত মহাকাব্য। এই কাব্যের মাধ্যমে মুসলিমদের অতীতের বীরত্বপূর্ণ ইতিহাস নতুন করে উপস্থাপন করা হয়েছে। আকাঙ্ক্ষা, উদ্বোধন, উচ্ছ্বাস এবং নব উদ্দীপনা তার অন্যান্য কাব্যগ্রন্থগুলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি তার কাব্যগ্রন্থ কিছু কিন্তু আছে 6টা: অনল প্রবাহ, স্পেন বিজয়, আকাঙ্ক্ষা, উদ্বোধন, উচ্ছ্বাস এবং নব উদ্দীপনা। এবং বাংলা সাহিত্যের প্রথম বাজেয়াপ্তপ্রাপ্ত তো যে গ্রন্থটি সেটি হচ্ছে অনল প্রবাহ। আর তার জন্য তাকে 2 বছর অলরেডি কারাভোগ করতে হয়। ইসমাইল হোসেন সিরাজী রচিত মুসলিম জাগরণের মহাকাব্য জাতীয় রচনা অনল প্রবাহ। এই কাব্যে যা চলে গেছে তার জন্য শোক বৃথা, বরং জাতির হৃত গৌরব উদ্ধারের প্রচেষ্টাই মুখ্য। আসলে যা চলে গেছে সেটার জন্য শোক করে শুধুমাত্র বর্তমানটাকে নষ্ট করা ছাড়া আর তেমন কোনো কাজ হয় না। এরপরে দেখবো এই বাণীর জন্য এইটুকুই আছে, এখান থেকে আর তেমন কিছু আমরা পড়বো না। আর এই যে তার কারাদণ্ড ভোগের অভিজ্ঞতা নিয়ে তিনি লেখেন কারা কাহিনী, পরবর্তীতে মাসিক সাধনা পত্রিকায় ধারাবাহিকভাবে এটি প্রকাশিত হয়। আর তার একটি বিখ্যাত গ্রন্থ রায়নন্দিনী, এটি বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসে হিন্দু নায়কের প্রতি মুসলমান নায়িকার যে দুর্বলতা সেটার জন্য তিনি তার প্রতিবাদ স্বরূপ এই রায়নন্দিনী লেখেন, যেখানে তিনি দেখান স্বর্ণময়ী মুসলিম নায়ক ইশাকার প্রেমেই পড়েননি হিন্দু নায়িকা কেদার রায়ের কন্যা, বরং ইসলাম ধর্ম গ্রহণ করে বিয়েও করেছেন। রায়নন্দিনী উপন্যাস সফল না হলেও প্রতিক্রিয়া হিসেবে এটি সফল ছিল। তারাবাই, ফিরোজা বেগম, নূর উদ্দিন এবং জাহানারা তার বিখ্যাত গ্রন্থ। তারাবাইটা একটু পড়বেন, তারাবাইটা কিন্তু প্রশ্নে আসছে যে এটি কার রচনা। তো এই হচ্ছে আমাদের মোটামুটি ইসমাইল হোসেন সিরাজী সম্পর্কে পড়া। দেখেন এখানে যে রায়নন্দিনীতে লেখার কারণ, আমরা যখন দুর্গেশ নন্দিনী পড়ছিলাম তখন দেখছিলাম যে পাঠান বংশের এই আয়শা মোগল বংশের জগৎ সিংহের উপরে ক্রাশ খায় বা প্রেমে পড়ে তার। এই যে দুইটা চরিত্রের অসামঞ্জস্য প্রেম, এই দুইটা নিয়েই মূলত তার এই রায়নন্দিনী গ্রন্থটা তিনি রচনা করেন। এখন আমরা দেখব যে তার যে বিভিন্ন প্রবন্ধ আছে তার মধ্যে স্বজাতি প্রেম, তুর্কি নারী জীবন, মহানগরী, কর্ডোভা, আদব কায়দা শিক্ষা, স্পেনীয় মুসলমান সভ্যতা এবং সুচিন্তা।
তার একটিমাত্র ভ্রমণ কাহিনী সেটি হচ্ছে তুরস্ক ভ্রমণ। আমরা দেখছি যে তুরস্ক ভ্রমণের জন্য কিন্তু গিয়ে তিনি সেখানে সেবার জন্য গাজী উপাধি লাভ করেন। তাহলে তুরস্ক ভ্রমণ। সঙ্গীত গ্রন্থ সঙ্গীত সঞ্জীবনী প্রেমাঞ্জলি, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যের প্রতিযোগী হিসেবে রচিত সঙ্গীত গ্রন্থ প্রেমাঞ্জলি। একটু মনে রাখবেন নামটি, যে যেহেতু এটি একটি বিখ্যাত কাব্যগ্রন্থের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত, এই জন্য আমরা এটা মনে রাখবো। প্রেমাঞ্জলি সৈয়দ ইসমাইল হোসেন সিরাজের রচনা এবং এটি গীতাঞ্জলি কাব্যের প্রতিযোগী হিসেবে তিনি রচনা করেন। আমরা বিগত সালের প্রশ্নাবলী দেখব। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী জন্মগ্রহণ করেন সিরাজগঞ্জে। ইসমাইল হোসেন সিরাজী জন্মগ্রহণ করেন 1880 সালে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনও একই সময় জন্মগ্রহণ করেন। দুইজনেই ইসলামিক যে জাগরণের কবি, একজন ইসলামিক পুনর্জাগরণের কবি আর একজন হচ্ছে মুসলিম নারী জাগরণের কবি। স্পেন বিজয় কাব্যগ্রন্থের রচয়িতা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। রায়নন্দিনী কার রচনা? ইসমাইল হোসেন সিরাজীর বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী এর যে প্রতিক্রিয়া হিসেবে তিনি এটা রচনা করেন। এখানে প্রশ্ন আসে যে ইসমাইল হোসেন সিরাজের গ্রন্থ কোনটি? রায়নন্দিনী। এখানে দেখেন কপালকুণ্ডলা আল্লাহ এবং দুর্গেশ নন্দিনী সব দুইটাই কিন্তু হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। এরপরে অনল প্রবাহ, এই প্রশ্নটা দুইটা বিসিএসে আসছে, একটা 33 আর একটা 13 এবং 29। এটা সৈয়দ ইসমাইল হোসেনের রচনা। এটা বাংলা সাহিত্যের প্রথম বাজেয়াপ্ত রচনা, প্রথম ব্রিটিশ বিরোধী রচনা এবং এই রচনার মাধ্যমে প্রথম কোনো সাহিত্যিককে কারাবরণ করতে হয়। আর এই কারাবরণের জন্য তিনি হচ্ছে কারাবরণের তার যে স্মৃতিগুলো ছিল ওই স্মৃতিগুলোর ওপর নির্ভর করে তিনি পরবর্তীতে আরো আরেকটি গ্রন্থ লেখেন, সেটি হচ্ছে কারাকাহিনী। এই ছিল আমাদের সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী সম্পর্কে। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো সাহিত্যিক সম্পর্কে পড়ব। সাথে থাকুন এবং ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।